বন্ধুরা, শাবল আর ব্যাগ নিয়ে বাগানে চলে এসেছি। আর শাবল নিয়ে কি করি তোমরা দেখো। এই যে আমাদের ছোট্ট বাগান, আর এখানে কত ঝোড়ালুর ফল আমি গুঁড়িয়ে রেখেছি। এখানে আগে অনেক তো বাড়িতে নিয়ে গেছি, আর এগুলো পড়েছিল, এই যে এখানে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছি। আর এখন অনেকদিন পর বন্ধুরা বাগানে এসেছি, সেই বাপের বাড়িতে ছিলাম, সেই জন্য অনেকদিন বাগানে আসিনি। আর অনেকদিন পর বাগানে এসেছি, আর এসে দেখছি যে আমাদের জামরুল গাছে, এই যে জামরুল গাছে এখানে কুড়ি এসছে, জামরুল গাছে কুড়ি এসছে। আর এই যে আনারস গাছটা দেখছো বন্ধুরা, এই আনারস গাছটাতে এবার মানে ফুল আসবে। আগের বছর একটা আনারস হয়েছিল, সেটাও তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। আর এখন শাবলটা নিয়ে কি করি তোমরা দেখ। তোলো এবার ওলটা তোলো বন্ধুরা, ওলটা মাটি খুঁড়ে বের করে নিয়েছি। এবার ওলটা তোমাদেরকে দেখাবো। এ দেখো, ওলের কিন্তু তিনটে মুখ বেরিয়েছে। আমরা যদি ওলটা খাই তাহলে এই মুখগুলো কেটে নিয়ে আবার বসিয়ে দিলে কিন্তু এর থেকে গাছ বড় হবে। দেখি আমার হাতে একটু দাও। আর বন্ধুরা, ওলটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। একদম ছোট্ট একটা টুকরো বাজার থেকে কিনে নিয়ে এসে বসিয়েছিলাম, দু বছর অনেকটাই বড় হয়েছে। তো এবার দেখা যাক খাবো কি আবার বসিয়ে দেবো। বন্ধুরা বন্ধুরা এই যে বন্ধুরা এই যে এখানে করলা গাছ বসিয়েছি, করলা গাছগুলো বেশ দারুণ হয়েছে। আর এই যে এখানেও আছে।
হুম, লোক আছে এই।
বন্ধুরা, এই যে আম গাছটা দেখছো না, এই আম গাছটা আম গাছটাতে ভেবেছিলাম এবছর হয়তো আমের বোল আসবে, মানে আমের মুকুল আসবে, কিন্তু আমের মুকুল না এসে দেখো কত কচি কচি পাতা বেরিয়েছে। আগের বছরে এই আম গাছটা কলমের আম গাছ এটা, এই যে এটা কবে আনা, কত বছর আগে? ও, এই আম গাছটা বন্ধুরা দু বছর আগে আনা, মানে আগের বছর আগের বছর একটা আমের সময় গিয়েছে, আর এবছর এই যে এটা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো।
তো এখনও তো আমের বলই আসেনি, দেখা যাক কি হয়। এই যে বাগানের এখানেও কুমড়ো গাছ, আর ওই যে ওইদিকে লাউ লাউ গাছ, এগুলো দেওয়া হয়েছে। আগের বছরে বেশ কয়েকটা কুমড়ো হয়েছিল, এবছরে আবার দেখা যাক কি হয়।
এই যে এই যে এখানে যে ওলটা ছিল সেই জায়গাটা আরও বেশ বড় করে গর্ত খুঁড়ে এর মধ্যে সবজির খোসা এনে রেখেছে। আমার বর বলছে যে ওলটা আরও এক বছর মাটির ভিতরে রেখে দেবে, মানে এখন নিয়ে বাড়িতে চলে যাব, আবার কয়েকদিন পরে এসে আবার এখানে পুঁতে দেবো। না দেখো বন্ধুরা, আমার বরের মুহূর্তে মুহূর্তে ডিসিশান চেঞ্জ হচ্ছে। এই বললো ওলটা বাড়ি নিয়ে যাবে, এই আবার এখনই ওলটা বসিয়ে দিচ্ছে। আর সেই বাড়িতে নিয়ে যাওয়ার থেকে একেবারে বসিয়ে দেওয়া ভালো। আর গর্তটা একটু বড় করে খুঁড়ে দেওয়া হলো যাতে ওলটা কিন্তু আরও বড় মানে হতে পারবে, সেই জন্য। আর এই যে মাটি চাপা দিয়ে দিচ্ছি। আর কয়েক মাস পরে তো বর্ষাকাল পড়ে যাবে, তারপর বর্ষার আগে এখান থেকে আবার গাছ বের হবে। আরও একটা বসানো আছে কোন জায়গাটায়? হুম হুম বন্ধুরা আরও একটা ওল কিন্তু আছে, মানে দুটো ওল একসাথে কিনে এনে বসিয়েছিলাম, একটা তো তোমাদেরকে দেখালাম, আর আরও একটা আছে ওটাও খুঁড়ে দেখব, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি, আর তার সাথে সাথে আমরাও দেখব। এই যে এখানে আরেকটা আছে, এর মুখ বেরোচ্ছে মনে হয়।
হুম।
ও এখনই এর মুখ বেরিয়ে যাচ্ছে, বৃষ্টি হয়েছে বলে সেই জন্য।
বৃষ্টি হয়েছে।
তো এটা খুঁড়ে দেখা যাক এটা কেমন হয়েছে।
ওল।
ওলটা দেখো, ওখান থেকে এখানেও ওই ওলের মুখটা চলে এসছে, আর বৃষ্টি হয়েছে বলে এই যে এগুলো সব মুখ বেরোচ্ছে। বন্ধুরা আন্দাজ করে বোঝা যাচ্ছে যে আগের ওলটার থেকে এই ওলটা অনেকটা বড় হবে, দেখা যাক। দুটো ওল তুলতে তুলতে আমার বর পুরো ঘেমে চান, আর আমি বসে বসে। আমরা বিকালে এসেছি বন্ধুরা বাগানে, আর এই যে এখন এবার মশা খুব কামড়াচ্ছে, এবার সন্ধে হয়ে যাবে একটু পরে, তো এখন থাকতে মশার অত্যাচার শুরু হয়ে গেছে। এই যে উঠে গিয়েছে, আর হাত দিয়ে তোলো। এই যে আরও একটা ওল, বাহ, আগেরটা থেকে বন্ধুরা এটা কিন্তু অনেকটাই বড় হয়েছে। এর এই সাইড দিয়ে মুখটা বস, এই যে এর এই সাইড দিয়ে এই মুখটা এই মুখটা বেরিয়েছে, আর ওটার থেকে এটা আকারেও একটু বড় হয়েছে।
বন্ধুরা এই যে এই ওলটা দেখো, এই ওলটা কিন্তু আগেরটা থেকে অনেকটা বড় হয়েছে। এই যে এটা কি করবে?
ভাঙবো।
ভাঙবো তো, দেখা যাক। এ নাও তুমি ভাঙো। শাবল দিয়ে মারবে নাকি?
হুম।
হাতে ভাঙা যাচ্ছে না। ওয়াও, বাহ দারুণ। ওলের কালারটা বেশ খুব সুন্দর, দারুণ। এই ওলটা ভেঙেছি সেই জন্য ওলটা এখন আপাতত বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। তারপরে দেখা যাক আবার বসাবো কি কি করব। এই যে ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, এখন বাড়িতে চলে যাব।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার Village Cooking Vlog Shrabanti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা, তোমরা তো দেখলেই যে কালকে বিকাল থেকে আমি ভিডিওটি স্টার্ট করেছিলাম, তো কালকের আর ভিডিওটি করিনি। আর এখন আজকে সকাল থেকে আবার ভিডিওটি আমি স্টার্ট করলাম।
হুম।
বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা গ্রামের বিভিন্ন ধরনের যে রান্নাবান্না, সেই রান্নাবান্নার ভিডিও দেখবে। এছাড়াও ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে, মানে ডেইলি যে ব্লগ। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে, আশা করছি খুব ভালো লাগবে।
হুম।
তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে একটা বাড়ির বউয়ের যেসব কাজকর্মগুলো থাকে, তো সেই কাজগুলো আমি একে একে সেরে ফেলছি। তো তোমরা তো দেখলেই যে প্রথমে আমি ঘর, বারান্দা, উঠান সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম। তো তারপর বন্ধুরা আরও ঘর মোছা, বাসন মাজা, এই সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে। তারপর দেখছি যে আমার বাবা এসছে। আমার বাবা এই যে সকাল সকাল এসছে এক ব্যাগ বাজার নিয়ে। আর এই সব কিছু যে সবজিগুলো তোমরা দেখতে পাচ্ছ, আমি এক এক করে ব্যাগের মধ্য থেকে বের করছি, সব কিন্তু চাষের সবজি। আমার মা এইসব সব গাছপালা সবজিগুলো চাষ করে। যখন আমি বাপের বাড়িতে থাকি তখন কিন্তু তোমাদের আমি আমার মায়ের বাগানের ভিডিও, মা যেসব সবজি চাষ করে সেই সব ভিডিও কিন্তু তোমাদেরকে দেখায়। ওই যে বাবা ওখানে চেয়ারে বসে রয়েছে। আর কালকে রাত্রে আমি আমি সুজি করেছিলাম, তো সেই সুজি ছিল অনেকটা, তো বাবাকে সেই সুজি দিয়েছি, বিস্কুট দিয়েছি, খাচ্ছে। তো চা করে দেবো বলেছিলাম, তো বাবা বলল যে না, দুবার মতো চা খাওয়া হয়ে গেছে, বাবা চা খেয়ে দিয়েই এসছে, তো চা খাবে না আর মুড়ি টুড়ি কিছু খাবে না। তো বললাম যে তাহলে সুজি করেছি, সুজি আছে, সুজি খাও।
তারপর তো বাবা বাজার টাজার দিয়ে বাড়িতে চলে গেছে।
চিংড়ি মাছ।
জ্যান্ত লাইলেনটিকা,
লাইলেনটিকা, লাইলেনটিকা কালো প্লাস্টিকটাতে রয়েছে চিংড়ি, আর ওটা রয়েছে মটরশুঁটি, আর এখানে এই যে বিনস।
বিনস,
সকালবেলা বাবা এসে তো এক ব্যাগ বাজার দিয়ে গেল, ওগুলো সব আমাদের মানে চাষের। আর এগুলো এখন আমার বর বাজার থেকে গিয়ে কিনে নিয়ে এসছে।
বিনস আর এই আলু, পেঁয়াজ।
আর এই ব্যাগের মধ্যে রয়েছে আলু আর পেঁয়াজ। বেশি কিছু বাজার করেনি, কেননা সবজি তো অনেক আছে, শুধু মাছ চিংড়ি আর এই কটা জিনিস। বন্ধুরা রান্না হবে, এই যে সবজি কাটতে বসেছি। আর এই পালং শাকগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। এই পালং শাকগুলো চিংড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তো এখন আমি পালং শাকগুলো এই যে কেটে নিচ্ছি। আর এখনকার পালং শাকগুলো কিন্তু একটু ভাবিয়ে ফেলে দিতে হবে, নাহলে একটু তিতকুড়ি মতো হবে। তো সেই জন্য রান্না করার আগে একটু ভাবিয়ে ফেলে দেবো। বন্ধুরা এখন মাছের ঝোল, মাছের ঝোল দিয়ে কচু দিয়ে মাছের ঝোল রান্না হবে, সেই জন্য এখন এই যে কচু কাটছি। আর এখানে আমার এই সবজিগুলো কাটা হয়ে গেছে, আর এখন কচুটা কাটলে হয়ে যাবে। আর সবশেষে মাছটা কেটে নেব। তো এখন কচুগুলো কেটে নিচ্ছি। সকালবেলা তো বাবা এই কচু আরও অনেক সবজি সব দিয়ে গেল। আর এই কচু দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এগুলো আমাদের গাছেরই কচু, তো মা তুলে পাঠিয়েছে বাবা দিয়ে। বন্ধুরা আমি তো আনাজ কাটছিলাম, আর আমার বর ওই জন্য চিংড়িগুলো ধুয়ে নিয়ে এসে আর চিংড়িগুলো ছাড়িয়ে দিচ্ছে যাতে একটু তাড়াতাড়ি হয়। আর এদিকে এই যে মাছটাও এখানে রাখা আছে, তো মাছটাও কেটে দেবে। এবার আমি মশলাটা করে নেবো, নিয়ে তারপর উনানে রান্না বসিয়ে দেব। এখানে চিংড়ি অল্প আছে, এটা চচ্চড়ির সাথে এই চিংড়িটা দেবো, খুব ভালো লাগবে। মাছগুলো বন্ধুরা একদম জ্যান্ত, একদম টাটকা টাটকা মাছ, একটু আগেই লাফাচ্ছিল। আর এই মাছটা কিন্তু আমার বর কেটে দিচ্ছে। এই কচু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগবে।
সরে যাও।
তারপর তো বন্ধুরা রান্নাবান্না সব হয়ে গেছে। আর এখন এই যে দুপুরবেলা খেতে বসেছি আমি আর আমার বর দুজনে। আর কি কি রান্নাবান্না করেছি তো তোমরা জানো, তখন বলেছি, তো এখনও বলে দিচ্ছি যে পালং শাকগুলো কাটছিলাম, শিশওয়ালা পালং শাক, সেই পালং শাক দিয়ে ওলকপি, তার মধ্যে দিয়েছি বিন কড়াই আর আলু আর চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা চচ্চড়ি করেছি। আর যে কচু কাটছিলাম সেই কচু আর আলু দিয়ে মাছের ঝোল করেছি। আর বন্ধুরা চচ্চড়িটা কিন্তু দারুণ লেগেছে। আর পালং শাকের ডাঁটাগুলো কিন্তু আমার বর খুব পছন্দ করেছে। তারপরে যে সন্ধ্যাবেলা এখন খাচ্ছি জামরুল আর কুল।
হুম হুম হুম।
এই জামরুলগুলো তো বাবা নিয়ে এসেছিলো।
আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, মটরশুঁটি দিয়ে বিট লবণ দিয়ে মাখিয়ে দাও। দাঁড়া। থাক। না, এই দেখো। এই দেখো।
তো বন্ধুরা আমি আর আমার বর দুজনে মিলে তো মুড়ি মাখা খেয়ে নিলাম। আর এখন এই যে চলে এসেছি যেটাকে বলে ভাত ভাজা, তো সেই ভাত ভাজা করতে মানে দুপুরবেলা রান্না করেছিলাম, বেশ কিছুটা ভাত বেশি হয়েছে, তো সেই ভাবছিলাম যে আর অন্য কিছু করব না, তো ওই ভাতটা ডিম দিয়ে ভেজে নেওয়া যাক। আর মটরশুঁটি রয়েছে, বিনস রয়েছে, আলু পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাতটা ভেজে নিই। তো সেই মতো আলু পেঁয়াজ সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এখন এই যে ভাজতে বসে গেছি। আর দুটো ডিম ছিল, তো একটা ডিম ওই ভাতের মধ্যে দেবো আর একটা ডিম শুধু এমনি ভাজবো, সেটা আমি আর আমার বর দুজনে মিলে হাফ হাফ করে খেয়ে নেব। আর আমার তো বন্ধুরা এই ভাত ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, মাঝে মধ্যে কিন্তু করি। আগে আমার বর মানে খায়নি, আমি করি, আর তারপর আমার বরও মানে আমার সাথে সাথেও খায়, তো ও বলে যে ওরও খুব ভালো লাগে। তো যখন এরকম ভাত বেশি হয়েই যায় তখন কিন্তু মাঝে মধ্যে মনে হলে কিন্তু এরকমভাবে ডিম দিয়ে, মানে যদিও আর অন্য কোনো সবজি নাও থাকে, আলু ডিম আর একটু ম্যাগি মশলা কিন্তু লাগবে, সেই মশলা দিয়ে ভাত ভাজাটা মানে বানিয়ে নিই, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আজকে বেশ অনেক কিছুই ছিল, অনেক কিছু দিয়ে বানিয়েছি আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো আমি আর আমার বর দুজনে মিলে খেয়েও নিয়েছি। আর বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাই শুভরাত্রি। আমার ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।